তোমার সাথে তুমি বাড়ি যাও।
ছোট, ও ছোট, ভাত খাওয়া গেছে? ছোট ভাত খাওয়া গেছে? আমাদের বাড়ি খাবি? অল্প এক গাল পোলাও রান্না চাই, খেয়ে যা। রাত্রে আর থাকে, দাদা এসে আর খাবে, আর তোর জন্য অল্প করে তুলে রেখে চাই, খেয়ে যা। তাহলে বিকেলে এসে খেয়ে যা, একটু খিদে পেলে এসে।
বলে কিনা পোলাও হয়েছে, আলুর দম হয়েছে, কি সব পচা পচা রান্না হয়েছে, একদম ভালো না।
আমাদের কি রান্না হয়েছে? আমাদের কি রান্না হয়েছে? কি রান্না হয়েছে বল একটু।
ডাল হয়েছে, কি হয়েছে, এটা কি একটা ঘ্যাট মতন একটা।
আর আর কুমড়োর ঘ্যাট। খেলবো না, আমি খেলবো না। তুমি আমাকে আগের দিন ভক্কা দিয়েছো, তাই আমিও তোমাকে ভক্কা দিয়ে দিয়েছি।
আমি খেলবো না তো। বললাম কি ওটা পোলাও হয় না, ওটা কুমড়োর ঘ্যাট হয়েছে, তো সেটাই আমি কেন মন দিয়ে বিশ্বাস করতে গেলাম।
তুই জানিস জেঠু কি বলেছে? বলেছে যে ছোট আসুক, ওকে আমি ভাত দিয়ে কুমড়োর ঘ্যাট মাখিয়ে বলবো এটাই পোলাও। এই সব বলেছে জেঠু। তুই এর বদলা নিবি কিনা বল।
খেলবো না, খেলবো না, আমি খেলবো না।
বল বাবা, আজকে নিরামিষ হয়েছে, পরের দিন পোলাও রান্না করে তোকে খাওয়াবো।
বলে কিনা আলুর দম, পোলাও, চাটনি, সবাই মিথ্যে কথা বলে।
পোলাও খেতে এসে লাস্টে কুমড়োর ঘ্যাট, পোলাও এর লোভে এসে খেলো রে কি কুমড়োর ঘ্যাট। এমন কি হয়ে গেল বল এসে খেয়ে?
আমি কারোর সাথে খেলতে চাই।
না না, এসে কি কি একটা বললি?
ঠিক আছে, কাল কি বলেছি? কিছু বলেনি তো।
না না, কি কি একটা বললি, ভক্কা হয়ে গেল না কি হয়ে গেল, কি লস হয়ে গেল না কি একটা বললি?
আমিও ঠকিয়ে দেবো।
হ্যাঁ তুই বলে না না, বলেছে ঠকে গেলাম ঠকে গেলাম। আরে বল বল, আরে বল,
আমি তো ঠকিনি, আমি তো জেনে শুনে এসেছি।
জেনে শুনে করে দেবে সোমবার পরে।
তুমিও তার সাথে পাঙ্গা লাগিয়েছো।
না না, আমি একটু জেঠুকে সাহায্য করেছি কিন্তু এই, আচ্ছা ঠিক আছে শোন, না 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 আমাকে না, এরপর আমি আর তুই মিলে জেঠুকে ঠকাবো, ঠিক আছে?
হ্যাঁ আমি তোমাকে ঠকাবো।
আমি যেমন জেঠুকে সাহায্য করেছি তেমন আমি তোকেও এবার সাহায্য করবো, ঠিক আছে? ঠিক আছে।
তোমার সাথে যাও, আমি খেলবো না।
পোলাও পোলাও হয়েছে বলেছে, আমি সকালে বলেছি পোলাও রান্না হয়েছে, ঠিক আছে? বলেছে আমি এখন খাবো না, আমার পেটে জায়গা নেই, আমি বিকেলে খাবো। ঠিক লোভে চলে এসছে, এসে দেখে কুমড়োর ঘ্যাট।
আমি খেলবো না। আমি তখনই সকালবেলা বলেছি কুমড়োর ঘ্যাট হয়েছে, সেটা দিয়ে মেখে মেখে দেবে। কেন যে আমি তোমার কথা বিশ্বাস করতে গেলাম? আমি বলেছি বলো কাউকে, তাই না বলি তো হাসে কেন আমার কথা? দাঁড়াও না, তোমার না ঠকাবো।
মনু, আমাদের প্ল্যানটা কাউকে বলা যাবে না কিন্তু, ঠিক আছে? মনু প্রমিস, মনে আছে তো? না না।
আমি।
তুমি কিন্তু মানে
কি বলেছে জেঠু তোকে? কি বলেছে ওকে?
ঠক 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 ঠকেছে, কালকে খেয়ে কালকে খাওয়া পোলাও।
এইসব বলেছে?
আমি আমি সকালবেলায় বলেছি তুমি আমাকে নিশ্চয়ই ঠকাবে, ঠকিয়ে বলবে কি ঠক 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 ঠকেছে কাকের গু খেয়েছে। আর আমি যে কেন বিশ্বাস করতে গেলাম,
তোর জন্য পোলাওয়ের চাল খুঁজতে বসে গেছে, এই দেখ দেখ দেখ।
খারাপ লাগছে, মায়া লাগছে দেখতে।
ঠিক আছে, তোর জন্য হবে, ঠিক আছে?
ভাগ্যে ঠকেছিলাম তাই।
হ্যাঁ, ভাগ্যিস ঠকেছিল, বলছে ভাগ্যিস ঠকেছিলাম। কুমড়োটা খেলি না তুই বদমাইশ। হুম, এত কষ্ট করে তুমি ফাইনালি পোলাও আর আলু কষাটা বানালে ছোট বুনুর জন্য। ওই কান্না কাটি ওই
আমি আজকে পারছি না, এত শরীরটা খারাপ লাগছে আমার, তাও করছি, কোমরটা ব্যথা করছে।
তাও তোর জন্য করলো। তাহলে বল, সোম্মাকে যাওয়ার আগে আদরটা করে দিয়ে তাই যাবি। এখানে সোম্মাকে দূর থেকে একটা ফ্লাইং কিস দিয়ে দে।
আহা।